এ মুহূর্তে সবথেকে বড় খবর, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়া একটা ব্যাপক হারে ভিডিও কিন্তু ভাইরাল চলছে সে রমজান মাস থেকে। আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি। তো ভাই, ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকীর ভাই, ছোট ভাই নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন যে ভাঙড়ের এমএলএ বিধায়ক। ভাঙড়ের মানুষ নওশাদকে ভোটে জিতিয়ে তবে উনি ওখানকার এমএলএ বিধায়ক করেছে। সে চার বছর ধরে নওশাদের ওপর যতটা বুলডোজার চলছে, অন্য অন্য নেতাদের ওপর এতটা বুলডোজার চলে না। যেহেতু নওশাদ সিদ্দিকী হকের কথা বলে, সত্য কথা বলে, মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে বলে এখন কিছু মানে কিছু রাজনৈতিক দল তাকে চাপানোর চেষ্টা করছে। মূল আলোচনা হলো ভাইজান, সরাসরি আপনাদের কাছে বাস্তবটা আমি তুলে ধরি। ফুরফুরা শরীফে যে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ে এমএলএ অথচ বিধায়ক, সে নওশাদ সিদ্দিকী কিন্তু যে ভাঙড়ে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি কাসেম সিদ্দিকী হবে তৃণমূলের প্রার্থী, নওশাদের বিরুদ্ধে লড়বে। সেটাই জনগণ, সাধারণ মানুষ তারা সেটাই ভাবছে। আসলে কি বাস্তব সেটাই ঘটবে? যেহেতু যে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ের হয়ে মানুষের এত কাজ করছে, মানুষের পাশে এত দাঁড়াচ্ছে, সে ভাঙড়ের মানুষ বলছে নওশাদ ছাড়া কোনো কথা হবে না, নওশাদকে আমরা জিতাবো, এটাই আমাদের শেষ। কেন ভাইজানের কথা, আমার ভাইজানের কথা যেটা বলি সেটাই শেষ। কেন ওই ভাঙড়ের বাচ্চা থেকে, মহিলা থেকে, বুড়ো থেকে, বন্ধুরা থেকে সবাই কিন্তু তারা নওশাদকে চাইছে বিধানসভায় ভোটে, ছাব্বিশে বিধানসভায় ভোটে। তো আপনারা জানেন যে ফুরফুরা শরীফে কেউ একজন বলেছে, তো মমতা যদি কথা নওশাদ সিদ্দিকী যদি মমতার কথা যদি নওশাদ সিদ্দিকী যদি না শুনে, মমতার কথা যদি নওশাদ সিদ্দিকী না শুনে, তো ওইখানে কোনো এক পীরজাদাকে ওখানে দাঁড় করিয়ে দেবে। তো সেটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল চলছে। আপনারা জানেন যে আমি মানুষের কাছে আমি বাস্তবটা আমি তুলে ধরি। তো ফুরফুরা শরীফে কোন এক ব্যক্তি নওশাদের নওশাদের বিরুদ্ধে ভাঙড়ের তৃণমূলে প্রার্থী লড়বে, সেটা সোশ্যাল মিডিয়া আপনারা জানেন। তো প্রত্যেকটা ভাইদেরকেও বলছি, এই যে পশ্চিম বাংলাতে যে হারে যে যে হারে উত্তপ্ত এখন বাংলা চলছে, এখন মানুষ ভাই বেশিরভাগ রাজনীতিটাকে বেশি মানুষ চয়েস করে নিয়েছে। যেহেতু সামনে কয়েক মাস, এই মাসটা দু হাজার পঁচিশ শেষ হলে দু হাজার ছাব্বিশে কিন্তু বিধানসভা ভোট হবে। এবারকার কিন্তু ভাই পীরজাদাদের পীরজাদাদের হাড্ডাহাড্ডি লড়াই হবে। এর আগেও আমি আপনাদের কাছে এখনও বলছি, ভাঙড়ে ভাই এতদিন ফাটল ধরেনি, এবারকার কিন্তু দু হাজার ছাব্বিশে ভাঙড়ে ফাটল ধরবে।
কারণ ভাঙড়ের মানুষ কেউ বলছে নওশাদ সিদ্দিকী বাংলার জন্য ওখানে ভাঙড়ে কিছু করতে পারেনি তিন বছর, আবার কেউ কেউ বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে বহুত কিছু করেছে। তো আশা করি নওশাদকেই আমরা ভাঙড়ে জিতাবো। তো প্রত্যেকটা ভাইদেরকে অবশ্যই আপনাদেরকে মতামত জানাচ্ছি আমি, আপনারা মতামত জানাবেন যে ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকী যে বিধানসভা ভোটে জয়ী হবে না হেরে যাবে না কোন এক পীরজাদা হবে। আমি কিছু কিছু মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে, কিন্তু ভাঙড়ের মানুষ বলছে ওখানে আমাদের জন্য কিছু করতে পারেনি ভাইজান, আবার কেউ বলছে নওশাদ সিদ্দিকী আমাদের জন্য বহুত কিছু করেছে। তো ভাই বাস্তবটা হলো কি জানেন, কিছু দল আছে রাজ নওশাদকে তারা দাবানোর চেষ্টা করছে। মাত্র তিন বছরকার চার বছরকার তিন বছর না চার বছর চলছে নওশাদ সিদ্দিকী, এ বাংলার মানুষ নওশাদকে মানুষ এতটাই ভয় খাচ্ছে, ওই সত্য কথাটা বলছে, মানুষের কাছে বাস্তবটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এই জন্য নওশাদ সিদ্দিকীকে প্রকাশ করতে দিচ্ছে না মানুষের কাছে, কিন্তু যতই দাবাক না কেন প্রকাশ তো জনগণের কাছে অবশ্যই হবে। কিন্তু মূল হলো ভাই এখন ভাঙড়ের বিধানসভাতে এখন দুই পীরজাদা হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেটা আপনাদের মতামত জানাবেন। যে যেখান থেকে আছেন আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, কে এমন জয়ী হতে পারবে ভাঙড় বিধানসভায় ভোটে। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, কমেন্ট করবেন ভাইজান প্লিজ যে যেখান থেকে আছেন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি ভাই প্রতিদিনই এ রাজনীতি ভিডিও মানুষের কাছে বাস্তবটাই মানুষের কাছে তুলে ধরি। আপনাদের মতামত আপনারা জানাবেন, ভাঙড়ে কে জয়ী হবে ছাব্বিশে বিধানসভায় ভোটে অবশ্যই জানাবেন।